আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পাইগম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই নৌকাটা বানায়ছিলেন সেই নৌকাটা হলো তিনতলা বিশিষ্ট। কয়তলা? আসতে বলেন কয়তলা? তিনতলা বিশিষ্ট নৌকা। ওই সময় অসংখ্য কাফের বেঈমান ছিল, মুসলমান ছিল মাত্র চল্লিশ জোড়া। কয় জোড়া? একটু আসতে বলেন কয় জোড়া? আপনারা আছেন? একটু কথা বলেন, মুসলমান ছিল কয় জোড়া? একটু আসতে বলেন কয় জোড়া? মুসলমান মাত্র চল্লিশ জোড়া, কাফের বেঈমান অসংখ্য। আমার ভাইরা, ওই তিনতলা বিশিষ্ট নৌকাটা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকাটা কয়তলা? মুসলমান ছিল কয় জোড়া? চল্লিশ জোড়ায় কয়জন? কয়জন? আশি জন মাত্র তখন মুসলমান। আমার ভাইরা, এই আশি জন মুসলমান, চল্লিশ জোড়া মুসলমান, তিনতলা বিশিষ্ট নৌকাটা প্রথম তলায় দিলেন মেয়েদেরকে, মাঝখানে দ্বিতীয় তলায় পুরুষ, তৃতীয় তলায় কিছু জীবজন্তু নিয়ে আমার ভাইরা আল্লাহর অর্ডারে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা আরোহণ করলেন। আরোহণ করার সঙ্গে সঙ্গে এমন প্রবল বাতাস শুরু হয়ে গেল, ঝড় শুরু হয়ে গেল, বৃষ্টি পানি নিচের পানি উপরে উতলাচ্ছে। আমার ভাইরা, প্রবণ শুরু হয়ে গেল, বন্যা শুরু হয়ে গেল। ভাসতে ভাসতে নৌকাটা ওই চল্লিশ জোড়া মুসলমান, চল্লিশ জন উপরে নারী, মাঝখানে পুরুষ, নিচতলায় হলো পশু পাখি জীবজন্তু নিয়ে ভাসতে ভাসতে নৌকাটা যুদ্ধি পাহাড়ে গিয়ে চলে গেলেন। জোরে বলি আল্লাহু আকবার। এই জন্য অনেক লম্বা চড়া ঘটনা। এই জন্য বলা হয় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় দ্বিতীয় আদম। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পর্যন্ত চল্লিশ জন মানুষ ছিলেন, আশি জন চল্লিশ জোড়া মানুষ ছিলেন। এই চল্লিশ জোড়া মানুষ থেকে আদম এই থেকে শুরু করে আমরা, এরপরে যতগুলা মানুষ আসবে এই চল্লিশ জোড়া থেকেই রক্ত থেকে। জোরে বলে আল্লাহু আকবার। তাহলে আমরা এই যে আসলাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কয় জোড়া মানুষ ছিল? কয় জোড়া? এই জন্য নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয় আদম বলা হয়। জোরে বলি সুবহানাল্লাহ। প্রথম আদম কেটা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় মানব, দ্বিতীয় আদম হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়েছে। কারণ তখন থেকে চল্লিশ জোড়া মানুষ, আশি আশি জন মানুষ থেকে আজকে এই যে যত নবী, যত পাইগম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, সব কিছু এই চল্লিশ জোড়া মানুষ থেকে।
আমার ভাইরা, অনেক লম্বা চড়া ঘটনা। পাইগম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকাটা সুন্দর করে জুদ্দি পাহাড়ে চলে গেলেন, সেখানে সুন্দর করে থাকলেন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়টাকে সুন্দর করে চল্লিশ দিন যাবত তারা সেইখানে থাকলেন। ওই নৌকাতে একদিন দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত থাকলেন ভাসমান অবস্থায়। আমার ভাইয়েরা, চল্লিশ দিন পর পানি নিস্তন হতে লাগলো, পাহাড় সর্বোচ্চ পাহাড়গুলা ডুবে গিয়েছিল, পানি নিস্তব্ধ হতে লাগলো, পাহাড়গুলা ভেসে উঠল। আমার ভাইরা, আল্লাহর নির্দেশে আল্লাহর অর্ডারে এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকাটা ওই জুদ্দি পাহাড়ে গিয়ে ফিরেছিলেন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নৌকাটা এখনো পর্যন্ত রেখে দিয়েছেন। অক্ষম জোরে বলে সুবহানাল্লাহ, এখনো রেখে দিয়েছেন। ওই নৌকাতে কোনো ঘুণ লাগবে না, কোনো ক্ষয় হবে না, কোনো কিচ্ছু হবে না। আল্লাহ প্রমাণস্বরূপ নৌকাটা রেখে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, অনেক কথা। এরপরে দুই তিন চার নাম্বার ঘটনা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নি আগুনের মধ্যে ফেরাউন নমরুদ ফেলে দিয়েছিলেন। আমার ভাইরা, এটা আমি বলবো না, আগামী জুম্মা ইনশাআল্লাহ চেষ্টা করব। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন আগুনের মধ্যে নিক্ষেপ করলেন বলেন তো? একমাত্র ইবাদত পাওয়ার যোগ্যকে? কথা কয় না, আপনি বোঝেন নাই মনে হয়। একমাত্র ইবাদত পাওয়ার যোগ্যকে? আসতে বলেন। আচ্ছা বলেন তো, সবচেয়ে ক্ষতি করার ক্ষমতা কার? কথা কয় না। সবচাইতে ক্ষতি করার ক্ষমতা কার? না মানুষের? আচ্ছা এবার বলেন, সবচেয়ে উপকার করার ক্ষমতা কার? এটা বিশ্বাস করি আমরা? কথা কয় না, বিশ্বাস করি? একমাত্র সবচাইতে উপকার করা উপকার করার মালিক, ক্ষতি করার মালিক। পৃথিবীর মধ্যে কোনো মানুষ কারোর ক্ষতি করতে পারে? পারে? যদি কালে একমাত্র উপকার করার ক্ষমতা সবচেয়ে বেশি আমার রবের, তাহলে বলেন তো সেই রবের উপকার পাওয়ার জন্য তার ইবাদত কেন আমরা করব না? কথা কয় না, ঠিক আছে না? আবার যার একমাত্র সবচেয়ে বেশি ক্ষতি করার ক্ষমতা আছে, তাহলে সেই ক্ষতি থেকে আমরা কেন বাঁচার চেষ্টা করব না? নাকি আপনি মনে হয় কথা আমরা বুঝলেন না আমার। যার একমাত্র সবচেয়ে বেশি ক্ষতি করার যোগ্যতা, ক্ষতি করতে পারে, তাহলে সেই ক্ষতি থেকে আমরা কেন বাঁচার চেষ্টা করব না? নাকি? আর বাঁচার চেষ্টা করার একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার রবকে রব বলে ডাকা। আল্লাহু আকবার বলেন।
ক্ষতি থেকে বাঁচার একটাই উপায়, সেটা হলো আমার রবকে রব বলে কথা কয় না। আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? তাহলে বলেন, সেই ক্ষতি থেকে বাঁচার একমাত্র উদ্দেশ্য, একমাত্র লক্ষ্য, একমাত্র কাজ হচ্ছে আমার রবকে রব বলে আওয়াজ দেন, রবকে রব বলে ডাকা। ডাকতেই হবে, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ? কোনো সন্দেহ নাই।